নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা গোপালকে স্নান করা থেকে স্টার্টিং করলাম। আজকে যেহেতু দোল পূর্ণিমা ছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে দোল পূর্ণিমাতে কি করি না করেছি বা কি করেছি না করেছি সেগুলোকে তোমাদের সাথে শেয়ার করি। আমাদের গোপালকে আমরা প্রত্যেক বছর বাইরে রাখি। আমাদের তুলসীতলা আছে, ওখানে গোপালকে একটা পাত্রের থালার উপরে রেখে দেওয়া হয়। গোপালের গায়েতে বাড়ির পরিবারের সমস্ত মানুষেরা রং দেয়। তারপরে গোপালকে ওখান থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে গোপালকে সুন্দর সাজুগুজু করিয়ে বসানো হয়। সেদিনকার পুজো করা হয়, দোল পূর্ণিমা যেহেতু সেজন্য পুজো করা হয় বাড়িতে। তো আমিও তার ব্যতিক্রম কেন করব, আমিও ঠাকুরকে দেখো প্রত্যেক বছরের মতন এবছরও বাইরে বসিয়ে স্নান টান করিয়ে তারপর ঘরে তুলে নিয়ে এসে স্নান টান করিয়ে ভোগ দিয়েছি। দেখো এখানে পুজোর সমস্ত জিনিসপত্রগুলো রেডি করে রেখেছিলাম। আরতি ফারতি করবো, কর্পূরদানি, ধুনুচি, ঠাকুরকে ভোগ টোগ দিয়ে প্রত্যেক ঠাকুরকে স্নান টান করিয়ে টরিয়ে নিয়ে ঠাকুর রেডি। আর এই দেখো আমার মোটামুটি পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন গোপালকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার গোপাল একটু বসে খেলবে, আর আমি যা বাকি যা কাজ থাকে সেগুলোকে সব কমপ্লিট করে নেবো। অল্প করে ভোগ দিয়েছিলাম, মিষ্টি যেহেতু ছোটো আমি অতটা বেশি বড় করে পারছিলাম না, একা মানুষ তো বুঝতেই পারছো। তো মোটামুটি দেখো কীরকম লাগলো অবশ্যই বলো পুজোটা।
দেখো সকালবেলা হয়ে গেছে, আর এই দেখো মিষ্টি এখনো ঘুম থেকে ওঠেনি, ভূত সেজে বসে আছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো দেখো, হাত পা নাড়ছে কিন্তু উঠছে না ঘুম থেকে। আজকে দোল উৎসব, সকালবেলা তোমাদের সাথে ভিডিওটা স্টার্টিং করলাম গোপালকে দিয়ে, গোপালের পুজো টুজো দিয়ে স্টার্টিং করেছি। চতুর্দিকে রং আর রং, বাবা মার পায়েতে, হনুমানজির পায়েতে, এখানে দাদু ঠাকমা, দিদা, এখানে দিদার ছবি রয়েছে, দিদার ছবিতে, আমার শ্বশুর শাশুড়ি সবার ছবিতে, সবাইকে মোটামুটি রং টং দিয়ে পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বাকি আছে এখন হচ্ছে বাইরের কাজ। মেয়েকে এখন খাওয়াবো দাওয়াবো, ওকে নিয়ে বাইরে যাব। হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ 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 হ্যাঁ, দাদানকে রং দিয়েছি, শ্বশুরের ছবিটাতে রং লেগেছে তাই তোমাদেরকে বলে বেড়াচ্ছে। আর এখনো রান্নাবাটি কিছু হয়নি, যাবো রান্নাবাটির দিকে। ওকে এখন রেডি টেডি করিয়ে টরিয়ে নিই। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো।
হুম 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 রং দিয়েছে? আচ্ছা আচ্ছা, রং দিতে হয় আজকে। আচ্ছা, রান্নাবাটি এখনো কিছু হয়নি, যাবো রান্না করতে। চলো যাই, আগে ওকে রেডি করে নিই, মুখ টুক ধুয়ে টুয়ে নিই, তারপর আবার ব্যাক করে আসছি। চলো।
সকালবেলা গোপালকে যে ভোগ রান্না করার জন্য যে বাসনপত্র আমি বার করেছিলাম, মিষ্টি সেগুলো তার মধ্যে কিছুটা বাসন ধুয়ে আমি রেখেছি। আর মিষ্টি ঘুম থেকে উঠে ওই বাসন দেখেও রান্না করতে বসে গেছে। দেখো কিভাবে হাতা ধরতে হবে, কিভাবে খুন্তি ধরতে হবে, দেখো সেগুলোকে আমাদের দেখে দেখে বাচ্চারা কত সুন্দরভাবে শেখে। দেখো চেষ্টা করছে, পারছে না কিন্তু চেষ্টা করে যাচ্ছে। এগুলো দেখলে না খুব আনন্দ লাগে।
মিষ্টিকে দেখো, মিষ্টি বসে পড়েছে সকালবেলার দিকে রান্নাবাটি করতে। খাওয়া দাওয়ার পেটে খেয়ে কি খেতে দিতে হবে তার নিয়ে কোনো চিন্তা নেই। সকালবেলা খাইনি এখন অবধি, ব্রাশ মুখে নিয়ে রান্না করতে বসে গেছে। দেখো আমাকে রান্না করতে দেখে বাচ্চারা, বাড়িতে যা দেখবে ওরা তাই করবে। দেখো বসে বসে রান্না করছে। দেখো খুন্তি নিয়ে গামলা নিয়ে বসে পড়েছে রান্না করতে।
দোল পূর্ণিমার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো খুব আনন্দ হয়েছে এবছর। আর ননদ থেকে, বাবা থেকে, পাড়ার সমস্ত সবাই মানুষকে নিয়ে কিভাবে দোল পূর্ণিমা আনন্দ করলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম।